দিকে তাকায় বলে, বিবি আমার, কাপড়টা তাড়াতাড়ি করে দাও। কাপড় দিলেন, শরীরের মধ্যে কাপড় জড়াইয়া, এক হাতের মধ্যে ঢাল নিয়ে আর এক হাতে তরবারি লইয়া পাগলের মতো করে সামনের দিকে দৌড়ায়। বিবি বলেন, কই যাও? বলে, আমারে দাঁড় করাও না, শুনেছি যুদ্ধের ময়দানে নবী জমিন থেকে বিদায়, নবী যদি জমিন থেকে বিদায় হয়ে যায়, আমিও দুনিয়ার বেঁচে থেকে লাভ নাই। হযরত হানজালার বিবি বলে, দেরি করে লাভ নাই, একটু পানি এনে দেই, গোসল করে তারপরে যাও। বলে, গোসল করার সময় নাই, রাহমাতুল লিল আলামিন জমিনে নাই, আমি হানজালারও বেঁচে থেকে কোনো লাভ নাই। যুদ্ধ শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম শুহাদায়ে উহুদের লাশগুলো একত্রিত করতেছে। রাহমাতুল লিল আলামিন অসুস্থ অবস্থায় কাজের তদারকি করেন। হঠাৎ করেই তাকিয়ে দেখছেন একজন মহিলা লাল কাপড় আকাশের মধ্যে উড়াইতেছে আর বলেন, পয়গম্বর, সব সাহাবীকে তো আপনি গোসল ছাড়া দাফন দিবেন, আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না। নবী আমার বলেন, মাগো কে তুমি বলো? মহিলা ডেকে বলেন, পয়গম্বর, আমারে আপনি চিনবেন না, আমি আপনার হানজালার বিবি, আমার স্বামী আপনার ইন্তেকালের খবর পেয়ে আর ঘরে থাকে না, ও যুদ্ধের ময়দানে এসে শহীদ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার তাড়াতাড়ি করে হানজালার লাশটা খুঁজে বের করো। জিবরিল আমিন নবীজির কানে এসে খবর দেয়, পয়গম্বর, হানজালা
وقضى بما يريد حكمة وحكما. وأنعم بالنعم ابتلاء وامتحانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
সাউন্ডটা বাড়াও ভাই, সাউন্ড কমায় রাখছো কেন? বাড়াও।
بسم الله الرحمن الرحيم.
هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কমিটি গাজীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী মাহফিলের আজকের প্রথম দিবস সমাপনী অধিবেশন। আজকের এই মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কারাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান মর্দে মুজাহিদ ভাইরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মাওলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আয়াত কারীমা তিলাওয়াত করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। রব্বে করিম বলেন, গোটা পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে আমি আল্লাহ মূর্খদের মধ্য থেকে একজনকে নবী বানাইয়া তাদের মাঝে পাঠাইলাম।
নবীকে পাঠানোর উদ্দেশ্য কি আল্লাহ তাআলা তাও বলেছেন। এক নম্বর উদ্দেশ্য ইয়াতলু আলাইহিম আয়াতি। নবী পাঠানোর এক নম্বর উদ্দেশ্য হলো নবী কোরআনুল কারীমের তিলাওয়াত করে গোটা জাতিকে শোনাবে, গোটা জাতিকে কোরআনের তিলাওয়াত শিখাবে। দ্বিতীয় নম্বর ওয়ায়ুযাক্কিহিম, এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে, কোরআনের প্রশিক্ষণের মাধ্যমে গোটা জাতির আত্মা পরিশুদ্ধির লক্ষ্যে নবীজি মেহনত, চেষ্টা, ফিকির করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন। নবীজির গোটা জিন্দেগির এজেন্ডা ছিল চারটা। বলেন কয়টা? এই মুখ বন্ধ করে না, আওয়াজ করে বলেন কয়টা? আরো জোরে বলেন তো কয়টা? এখনো সবাই জবান খোলেন নাই। জবান না খুললে সমস্যা। মাহফিলে এসে কিছু মানুষ খুব বেশি ভদ্র হয়ে থাকে, এত ভদ্র হয় যে কথাও বলতে চায় না। যে আওয়াজ প্রয়োজন সে আওয়াজ তো দিতে হবে। বলেন নবীজির টোটাল জীবনের এজেন্ডা ছিল কয়টা? আঙ্গুল কয়টা উঁচা করে বলেন, মুখস্থ করে যান, বলেন কয়টা? নবীজির জীবনের এক নম্বর এজেন্ডা হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনুল কারীমের তিলাওয়াত উম্মতদেরকে শিক্ষা দেওয়া এবং উম্মতদেরকে তিলাওয়াত শোনানো। অর্থাৎ নবীজির জীবনের এক নম্বর এজেন্ডা ছিল তালিম ও তারবিয়াত। বলেন এক নম্বর এজেন্ডা কি? সবাই ভালো করে বলেন এক নম্বর এজেন্ডা কি? তালিম ও তারবিয়াত, শিক্ষা এবং দীক্ষা, শিক্ষা এবং দীক্ষা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওয়াহি নাজিল হলো, সর্বপ্রথম শব্দটাই ছিল শিক্ষা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো সেই প্রভুর নামে যেই প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। মুসলমান নাম দিয়েছে কিন্তু জানি না, ইলমে দ্বীন অর্জন করি না, দ্বীনি শিক্ষা আপনার আমার মধ্যে নাই, বোঝা গেল এখনো মুসলমান হতে পারিনি।
লাশ খোঁজা লাগবে না, আপনার হানজালাকে আল্লাহ তাআলা আসমানে উঠাইয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া পাঠাইয়া দিছে।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাড়াতাড়ি করে একটা একটা করে লাশের কাপড়গুলো ওঠাচ্ছিলাম, হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু আনহুর চেহারা আমার নজরে পড়ল। আমি তাকিয়ে দেখি হানজালা রাদিয়াল্লাহু আনহুর তাজা গোসলের পানিটা চুল বেয়ে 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 জমিনের মধ্যে পড়ে পুরো শরীরটা ভিজা হয়ে আছে। মুসলমান বন্ধুরে আমার, আমিও তোমাদেরকে বলে যাই শোনো, ও যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম ইন্তেকাল শহীদ হওয়ার জন্য পাগল হয়ে যাইতে, তোমার আমার জীবনটা কয়দিনের বলো? আজ আছি আগামীকালকে থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। এই জন্য বলে যাই শোনো, যদি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হওয়া যায়, আল্লাহর দ্বীনের জন্য যদি জীবন দেওয়া যায়, ওই জীবনের বড় দাম, এমনি মরলে জান্নাত পাবো কিনা জানি না। এই জন্য আগামীর ময়দানে যদি ওলামায়ে কেরামদের আবার ডাক আসে, আলেমদের ডাকে সাড়া দেওয়ার জন্য কারা কারা তৈয়ার আছো? দাঁড়িয়ে দেখাও, বসে নয় দাঁড়িয়ে দেখাও। আল্লাহকে ডেকে বলো আল্লাহ, চিৎকার করে বলো আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ, চিল্লা আরো জোরে বলো আল্লাহ। আমরা তোমার দ্বীনের জন্য জীবন দিতেও তৈয়ার আছি, তোমার জীবন তোমার দ্বীনের জন্য রক্ত দিতেও তৈয়ার আছি। এই জমিন মুসলমানদের বাহিরে কাফেরদের কবজায় দিও না, এই জমিনটাকে মেহেরবানি করে আলেমদের কবজায় দিও, মুসলমানদের কবজায় দিও। চিল্লা বলো আমিন, আরো জোরে আওয়াজ দিয়া জোরে বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান, বসে পড়েন। আমার ভাইয়েরা, যে কথা বুঝাতে চেয়েছিলাম, নবীজির চার এজেন্ডার কাজ, ইলম তারবিয়ত, তাজকিয়াতুন নফস, দাওয়াত তাবলীগ, জিহাদ,
এই ফেতনা ফাসাদের মধ্যে চেয়ারম্যানই কেমনে করছেন এটি একটু বললে।
এই চারটা বিষয়ের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। ভাই বলতেছেন চেয়ারম্যানই কেমন চলতেছে ফিতনা ফাসাদের জমানায়? সোজা উত্তর, পালাই নাই, এখনো আছি। যারা পালানোর ওরা ভাবছে চেয়ারম্যানইও নাই, আমরা আছি, চেয়ারম্যানও আছে। কারণ হওয়ার সময় করে পিটাইয়া হইছি। দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ।